ধুনোকে নিয়ে সবাই ব্যঙ্গ করছে, সবাই সবাই। বিশাল বড় মাত্রার সাধিকা তো, তাই ওকে বলা হচ্ছে। অনেক কিছু জানে, অনেক কিছু বোঝে। তার আগে ইন্ট্রোটা দিইনি বন্ধুরা। নমস্কার বন্ধুরা, Bangali vlogger nupur-এর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রথম প্রথম আপনারা সবাই দেখেছেন এই ধুনোর সাথে কিন্তু আমি ভালোভাবেই কথা বলতাম, ভালোভাবেই কথা বলতাম, এরকম বোঝানোর চেষ্টাও আমি করেছি। কিন্তু তার কাটা মাল তো, তার কাটা মাল সর্বঘটে কাঠালি কলা, একদম অরিজিনাল নাম দিয়েছে আইডি, সর্বঘটে কাঠালি কলা। যাই হোক, আমি লাইভ করছি, আমাকে লাইভে অনেকেই বলছে যে ওকে বুঝিয়ে কোনো লাভ নেই, লাভ নেই। সত্যি দেখলাম ওকে বুঝিয়ে কোনো লাভ নেই। যারা বিয়াদব, বদমাশ, খাউতা, তাদের বুঝিয়ে কোনো জীবনে পারবেন না, বুঝেছেন তো? তার কিন্তু কোনো কিছু করার ক্ষমতা নেই। এই যে বলে না আমি সাধনা করেছি, আমি মন্ত্র সিদ্ধ লাভ করেছি, এত সহজে বলুন তো মন্ত্র সিদ্ধ লাভ করা যায়? একদমই যায় না। তার জন্য আলাদা জায়গা দরকার, আলাদা প্যাসেজ দরকার। তাহলে দেখুন এত মানুষ সাধনা করছেন, কেউ শ্মশান সাধনা করছেন, কেউ নানান জায়গায় পঞ্চমুণ্ডী আসনে বসে সাধনা করছেন। ও যখন <clears throat> এতটাই সিদ্ধ লাভ করেছে, হুম মানে ভণ্ডটা এতটাই সিদ্ধ লাভ করেছে, তাহলে ওকে কি বলুন তো পঞ্চমুণ্ডী আসনে গিয়ে বসতে, সাধনা করতে? ওর দেখবো কত ক্ষমতা, একদম মানুষকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে সব কিছু ও ভালো করে দেবে, সব কিছু, সব এভরিথিং, সব। আবার সে কবিরাজি ডাক্তারও, বাবা ডাক্তার হতে গেলে তো আমি জানি ডাক্তারে পাশ করতে হয়, তার সার্টিফিকেট নিতে হয়, সেটা যে কোনো জিনিসেরই। আমরা যেমন ছোটোবেলা থেকে বড় হই, তার একটা রেজাল্ট হয়, তাই না? হয় না বন্ধু? বলুন বন্ধুরা। তো সে কবিরাজি ডাক্তার, সে কি না কি, সে সংসারে কুটি নাটি ভেড়া ছাগল মহিষ পাঠা পাঠি সবাইকে খাওয়াচ্ছে, সবাই ওর ওখানে খেতে আসে। তো যাই হোক, ওগুলোকে ও খাওয়াচ্ছে, ওর হেভি কাজ করে ঘরে, সংসারে হেভি কাজ, মানে সর্বগুণে সম্পূর্ণা, সর্বগুণে সম্পূর্ণা। আবার এইদিকে আমার মতো এরকম খাটতে কেউ পারবি, আমার মতো এরকম খাটতে কেউ পারবি? তো আমার সংসারের কাজ কেউ কি করে দিয়ে আসবে? আপনাদের সংসারের কাজ কেউ করে দিয়ে, আপনাদেরই করতে হবে। হ্যাঁ, ওই রোজ করে ওই জ্ঞান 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 সত্যি বিরক্তকর, সত্যি বিরক্তকর। মুখ চোখগুলো দেখবেন ওর, ওর মুখ চোখগুলো দেখবেন, ওর মুখ চোখের মধ্যে না ওর হিংসা, ওর ভয়ানক রূপগুলো ফুটে বেড়ায়, ফুটে বেড়ায়। বলুন তো বন্ধুরা, আমরা কি এই ব্রহ্মাণ্ডের বাইরে কেউ রয়েছি? নেই তো না, আমরা এই ব্রহ্মাণ্ডের মধ্যেই রয়েছি। যেমন দেখুন, আমরা ধার নিয়ে রয়েছি। কি ধার নিয়ে রয়েছি? আমরা পঞ্চভূত ধার নিয়ে রয়েছি, জল, বায়ু, অগ্নি, পৃথিবী, সব। এমনকি আমরা যে চালটাও খাই, সেটা ফলনের পর সেই ধান থেকে সেই চালটা হয়, আমরা খাই। সবাই আমরা এই ব্রহ্মাণ্ডের মধ্যে রয়েছি, এই শূন্যের মধ্যেই আমরা আছি। ওই যে ঘুরতে যায় না, ঘুরতে বেড়ায়, ঘুরতে যাই, আমরা হোটেল ভাড়া করে থাকি, যখন আমাদের চলে আসার ইচ্ছা হয় তখন পেমেন্ট করে আমরা তারপর বাড়ি ফিরে আসি। ঠিক আমাদের জীবনটাও তেমন। কয়েকদিনকার সব আত্মীয় স্বজন বলুন, সবার সাথে সম্পর্ক, একটা দিনের পর সবাইকেই চলে যেতে হবে, তাই না? এর মধ্যে আমাদের রোগ জ্বালা সব কিছুই আমাদের ভোগ করতে হবে, সব কিছুই আমাদের এখানেই ভোগ করতে হবে। এরা কারা, কোনখানকার এইগুলো ভণ্ড যে আপনাদের মগজ ধোলাই করছে আর সেখানে আপনাদের দৌড়াতে হচ্ছে? একটা বয়সের পর মানুষের হাড়ের জোর কমে যায়, তখন ব্যথা বেদনা হয়।
একটা সময় পর চোখের জ্যোতি কমে যায়, যায় কি যায় না? সবসময় কি ইয়াং থাকবে কেউ? থাকবে না তো, এককালে তো বৃদ্ধ হতেই হবে, তাই না? হ্যাঁ, তাই হতে হবে না? সাধনা পথ এত সোজা নয়, আমি আগেও বলেছি, এখনও বলেছি। কি এরা কারা কারা? এই যে একজন আছেন আকাশের দুনিয়া, খুব বড় বড় লেকচার ভিডিও করে, একদম বড় বড় লেকচার ভিডিও করে, ক্ষমতা নেই এই ভণ্ডটা তুলে দেওয়া, তুলে ধরার ক্ষমতা নেই, পড়ে থাকেন কৃষ্ণকালী মায়ের সেবিকার পিছনে পড়ে থাকেন, তাকে নিয়ে একদম পুরো চলছে। তাহলে এই ভণ্ডটারও বের করুক, এই ভণ্ডটার বের করুক, এত তো বড় বড় কথা। আর একজন আছে নিউজ বাংলা, খুব বড় বড় চিৎকার করে বলে, খুব বড় বড় লেকচার ওনার, এদের ধরতে পারছে না। তখন কি হাতে চুড়ি পড়ে থাকে? এই ভাদাইমাগুলো কি তখন হাতে চুড়ি পড়ে থাকে? হ্যাঁ, সব গেম প্ল্যান চলতে থাকে, সব গেম প্ল্যান, তাই না? আসল ঢ্যামনাদের ঢেমনিদের ধরতে পারে না, যারা ভণ্ডামি করে বেড়াচ্ছে, মানুষের মগজ ধোলাই করছে, তাদের ধরতে পারে না, অন্যান্য দিয়ে ভিডিওগুলো করতে আরম্ভ করে দেয়। এত বড় এরা এক একটা অপদার্থ অমানুষ, অমানুষ। কৃষ্ণকালী মন্দিরে গিয়ে ভিডিও করে আসতে ওরা সালা কি মজা, কি ভিউজ, আর পরক্ষণেই তাকে নিয়ে একদম পুরো কাটা ছেঁড়া, একদম পুরো হাতে হাত মিলিয়ে তালে তাল মিলিয়ে, তাই না? তাহলে এই ভণ্ডটাকে তুলে ধরা হচ্ছে না কেন? এই ভণ্ডটাকে তুলে ধরা হচ্ছে না, ভণ্ড তো প্রচণ্ড ভাইরাল হবার ইচ্ছা, প্রচণ্ড ভাইরাল হবার ইচ্ছা, তাহলে এই ভণ্ডকে তুলে দেওয়া ধরে দেওয়া হচ্ছে না কেন? কোথায় সব ঘুমিয়ে আছে? সব বজ্জাতগুলো এখন ঘুমিয়ে আছে, চোখ খুলতে পারছে না, বজ্জাতগুলো দেখতে পাচ্ছে না, দিনের পর দিন এরকম নাটক গিয়ে মারিয়ে বেড়াচ্ছে। আমার ভাষা এরকম, এরকমই থাকবে। তা বলে আবার সবার জন্য না, কিছু কিছু জানোয়ারদের জন্য, কিছু কিছু জানোয়ারদের জন্য। ভর স্বয়ং প্রকৃতি ব্রহ্মাণ্ড শরীরে চলে আসে, মানুষকে নাটক পেয়ে বসেছে। আপনারা অ্যাকচুয়ালি আপনার জ্ঞান অর্জন করুন, পড়াশোনা করুন। সব দর্শক বন্ধুদের বলছি, আপনাদের অনেক বই আছে, জ্ঞান অর্জন করুন, আপনারা বুঝতে পারবেন, বুঝতে পারবেন এইভাবে কখনো শরীরে মা আসে না। আর যদি এরকম এরকম পেতনির মতো মুখ দিয়ে বিকৃতি আওয়াজ, ঘ ঘ শব্দ, বাসন ছুঁড়ে ফেলে দিচ্ছে, কোথায় যাচ্ছে পৃথিবীটা? কোথায় যাচ্ছে? রসাতলে যাচ্ছে, আরও যাবে। এদের জন্য পৃথিবীটা আরও রসাতলে যাবে। অনেক কথা বলে ফেললাম বন্ধুরা, যে যেখানে আছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি, সবাই ভালো থাকুন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। নমস্কার।